হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী ব্রত কবে পালন করবেন ও কোন সময় পালন করবেন এবং রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করবেন তার সঠিক নিয়ম বা বিধি কি ও রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য ও ব্রতকথা কি a to z আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে সঠিকভাবে জানতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি টিপুন ও ভিডিওটি দেখার পর আপনার যদি উপকার হয় তাহলে একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। রাধাষ্টমী ব্রত দু হাজার চব্বিশ সালে পালন করতে হবে বাংলা পঁচিশে ভাদ্র বুধবার চোদ্দোশো একত্রিশ, ইংরাজি এগারোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ। অষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার, বাংলা চব্বিশে ভাদ্র রাত্রি এগারোটা বারো মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, বাংলা পঁচিশে ভাদ্র রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটে। আপনাকে শ্রীমতী রাধারানীর পুজো করতে হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দুপুর বারোটার আগে। রাধাষ্টমী ব্রত পালন করার আগে আপনাকে ব্রতের মাহাত্ম্য অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু ব্রতের কোনো ফল আপনি পাবেন না। তাই চলুন প্রথমে আমরা রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য জেনে নিই। রাধাষ্টমীর দিন উপবাস করে নিয়ম ও নিষ্ঠা সহকারে শ্রী রাধারানীর পুজো করলে আপনার জীবনের সবসময় সুখ শান্তি বজায় থাকবে ও জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। আপনি যদি রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হবেন। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের একশো গুণ ফল লাভ করতে পারবেন। পর্বতের সমান আপনি যদি কাউকে সোনা দান করেন তাহলে যে ফল লাভ হবে তার একশো গুণ ফল পাবেন রাধাষ্টমী ব্রত পালন করলে। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে সে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত করবে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ নষ্ট হয়ে যায়। যে স্ত্রীরা রাধাষ্টমী ব্রত পালন করে না সে কোটি জন্মে নরকবাস করে থাকে আর পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। যদি কেউ এই রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। এটি হচ্ছে রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য। এবার জেনে নিন রাধাষ্টমী ব্রত পালন কিভাবে করবেন। রাধাষ্টমী ব্রত পালনের আগের দিন ও ব্রতের দিন অবশ্যই নিরামিষ খাবার খাবেন ও স্ত্রী সহবাস করবেন না এবং রাত্রিতে খাবার খাওয়ার পর ভালো করে দাঁত ব্রাশ করে রাত বারোটার আগে ঘুমিয়ে পড়বেন ও তার পরের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করে দ্বাদশ সঙ্গে তিলক করুন ও তারপর আচমন করুন। আর আপনি যদি তিলক ধারণ ও আচমন কিভাবে করতে হয় না জানেন তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তারপর আপনি কোনো মন্দিরে বা আপনার নিজের ঠাকুর ঘরে যদি রাধারানীর ছবি বা মূর্তি থাকে তাহলে আপনি দুহাত জোড় করে এই প্রার্থনাটি অবশ্যই করুন। হে শ্রীমতী রাধারানী, হে ব্রজেশ্বরী, কৃষ্ণের অত্যন্ত প্রিয়া, আপনার কাছে আমার এই নিবেদন, আমি যেন এই ব্রত পালন করতে সক্ষম হই এবং আপনি কৃপা করুন আমি যাতে এই ব্রত পালন করে যেন আপনার এবং কৃষ্ণের সন্তুষ্টি প্রতিবিধান করতে পারি। এই বলে আপনারা প্রার্থনা করবেন। আর রাধাষ্টমী ব্রতের দিন আপনাকে কিন্তু নিরাধার দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকতে হবে ও দুপুর বারোটার পর আপনি প্রসাদ ও নিরামিষ অন্ন খাবেন। আর এই দিন বেশি করে হরিনাম, মালা জপ ও রাধাকৃষ্ণের জন্মলীলা অবশ্যই শ্রবণ করবেন। এবার জেনে নিন রাধাষ্টমীর পূজা কিভাবে করবেন। প্রথম আপনি স্নান করে দাদার সঙ্গে তিলক ধারণ করুন ও শেষে আচমন করে নিন। শ্রী শ্রী রাধামাধব বিগ্রহ বা চিত্রপট স্থাপন করুন ও আহ্বান করবেন ইদম আসনম শ্রীকৃষ্ণায় নম। তারপর বলুন ইদম আসনম শ্রী রাধিকায় নম। এরপর পঞ্চপাত্র থেকে গঙ্গা জল নিয়ে এতৎ পাদ্যং শ্রীকৃষ্ণায় নম, এতৎ পাদ্যং শ্রী রাধিকায় নম বলে রাধা মাধবের চরণে নিবেদন করুন। এরপর অর্ঘ্য প্রদান করুন, ইদং অর্ঘ্যং শ্রীকৃষ্ণায় নম, ইদং অর্ঘ্যং শ্রী রাধিকায় নম। এবার আপনি কৃষ্ণ ও রাধারানীর আচমন করান, ইদং আচমনিয়ম শ্রীকৃষ্ণায় নম, ইদং আচমনিয়ম শ্রী রাধিকায় নম। এরপর পঞ্চগব্য দিয়ে স্নান করান, দুধ, দই, ঘি, গোময়, গোমূত্র এর মিশ্রণ দিয়ে। এরপর দুধ, দই, ঘি, মধু ও চিনি একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার এস মধুপক্ষ শ্রীকৃষ্ণায় নম, এস মধুপক্ষ শ্রী রাধিকায় নম বলে স্নান করান। এরপর আপনি একটি থালাতে নটি প্রদীপ দিয়ে রাধা মাধবের আরতি করবেন। এবার কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়ে সেই পাপড়িগুলো দিয়ে রাধা মাধবের পুষ্প অভিষেক করুন। এরপর কিছু ফুল নিয়ে চন্দন মাখিয়ে এই মন্ত্রটি বলে রাধা মাধবের চরণে পুষ্পাঞ্জলি দিন। মন্ত্রটি হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়। এরপর আপনি ভালো ভালো খাবার রান্না করে রাধা মাধবকে ভোগ নিবেদন করুন ও ভোগ দেওয়া হয়ে গেলে সেই ভোগের প্রসাদ সবাইকে বিতরণ করবেন ও আপনিও প্রসাদ পাবেন। এইভাবে আপনি রাধাষ্টমী ব্রত পালন করুন, তাহলে দেখবেন রাধা মাধবের কৃপা অবশ্যই লাভ করতে পারবেন।